খুলেন খুলেন দেখি।
আসেন আসেন, এই দেখেন, দেখছেন?
ওয়াও, ভিতরে এত সুন্দর জায়গা।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ছোট ছোট তাক রয়েছে, একটা দুইটা তিনটা চারটা তাক রয়েছে।
চারটা। হুম,
বাহিরে হচ্ছে সম্পূর্ণ গ্লাস আয়না এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ তাক রয়েছে। ফার্নিচার গুলো এগুলো কি মূলত ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে কিনা যদি বলতেন?
হ্যাঁ ভাই, তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো। তিরিশ, হ্যাঁ তিরিশ বছর, কোনো সমস্যা নাই।
তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে ঘুরে দিলে ঠিক করে দিবেন, রিপ্লেস করে দিবেন।
গুনে ধরলে রিপ্লেস, হ্যাঁ সমস্যা নেই
এটা হচ্ছে আলমারি না dressing table?
ভাই। আলমারি বলতে পারেন, dressing table বলতে পারেন, দুটোটাই।
দুইটাই দুইটাই।
হুম, একের ভিতরে দুই।
ওকে, এটা হচ্ছে সামনে গ্লাস রয়েছে, অনেক সুন্দর গ্লাস রয়েছে।
আপনি দেখেন গ্লাস, আরে দেখেন ভিতরে আলমারি একটা পার্ট আছে, দুই পার্ট মানে আপনি ধরেন বাসায় উঠাইবেন চারতলায়, পুরোটা আস্তে উঠাইতে সমস্যা হবে, ঠিক আছে?
ও ওয়াও, ভিতরে তো দুই পার্ট মানে কি ভাই, কি বলেন তো, দুই পার্ট মানে কি? হুম, আচ্ছা।
এটা দুইটা ভাগ করে উঠাইলে আপনার সুবিধা হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সিনথিয়া ফার্নিচারে। আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন কোথায় গেলে কম দামের মধ্যে dressing table থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে সকল কিছু পাবো। তো আজকে কিন্তু আমরা চলে আসছি সরাসরি কারখানাতে। এখানে কিন্তু নিজে হাতে তারা তৈরি করে dressing table, আলমারি, খাট, সোফা সেট, আপনাদের কি লাগবে সকল ধরনের ফার্নিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে একদম অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে। আপনারা যারা ফার্নিচার নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফার্নিচার গুলো আজকে ভিডিওতে পেয়ে যাবেন। এই মুহূর্তে আছে আমাদের সামনে সিনথিয়া ফার্নিচার পক্ষ থেকে রবিন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাইয়া শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
এখানে আসতে হলে এটা হলো ঢাকার নারায়ণগঞ্জে পড়ছে, সাইনবোর্ড থেকে সানারপাড় স্ট্যান্ড, সানারপাড় স্ট্যান্ড থেকে স্বপ্ন সুপার শপ, যে কোনো রিক্সা বললেই হবে, স্বপ্ন সুপার শপের সাথেই সিনথিয়া ফার্নিচার।
ওকে ওকে,
অথবা আপনি সানারপাড় স্ট্যান্ডে আইসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে নিয়ে আসতে পারবো, রিসিভ করতে পারবো।
তাছাড়া নিয়ে আসতে পারবো। জি জি অবশ্যই। আপনাদের এখানে যে ফার্নিচার রয়েছে অনেক পরিমাণে ফার্নিচার রয়েছে, তো আমি দেখতে পেলাম যে আপনাদের নিজস্ব লোক তারা কিন্তু এগুলো ফার্নিচার তৈরি করে তারপর এখানে বিক্রি করেন।
জি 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 জি
ফার্নিচার গুলো এগুলো কি মূলত ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে কিনা যদি বলতেন?
হ্যাঁ ভাই, তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো। তিরিশ, হ্যাঁ তিরিশ বছর, কোনো সমস্যা নাই।
তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে ঘুরে দিলে ঠিক করে দিবেন, রিপ্লেস করে দিবেন।
গুনে ধরলে রিপ্লেস, হ্যাঁ সমস্যা নেই, রিপ্লেস তিরিশ বছর।
ওকে ওকে, বেশি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন আপনারা এই ফার্নিচারের দোকান থেকে।
জি জি হুম,
তো ভাইয়া আপনাদের এখানে শুরুতে আপনি আমাদেরকে কোনটা দেখাবেন? শুরুতে এটা দিয়ে শুরু করেন নাকি?
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, আসেন দেখি, এই দেখেন,
dressing table আগে জাস্ট আপনারা একটু দেখেন কত সুন্দর, এটা কিন্তু বানিশের কাজ আর কিছু কাজ বাকি আছে,
হ্যাঁ এটা বানিশ করা দেওয়া, ফিনিশিং করা দেওয়া হবে।
বানিশ করে দিবে যে এটা ফিনিশিং কাজ বাকি আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি ফার্নিচারের আউটলুকটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, কি কি রয়েছে একটু দেখান তো।
এই যে ডয়ার আছে,
ডয়ার, ওয়াও, দেখতে পাচ্ছেন ডয়ারে কিন্তু ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, কাঠের কিন্তু থিকনেস অনেক মোটা রয়েছে ডয়ার।
দেখছেন ডয়ারের, হ্যাঁ হ্যাঁ, এই ডয়ার আপ ডাউন দেখছেন ভাই?
ওকে ওকে, এটা হচ্ছে একটা ছোট পাল্লা রয়েছে এখানে।
হ্যাঁ, এই যে ছোট পাল্লা দেখেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনাদের প্রয়োজনীয় সকল কিছু কিন্তু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন। ওয়াও, ডয়ার রয়েছে উপরে, দেখতে পাচ্ছেন। জি ভাইয়া খুব সুন্দর। জি ভাইয়া, প্রতিটার মধ্যে কিন্তু তালা সিস্টেম রয়েছে না?
দেখছেন আপ ডাউন, হ্যাঁ এখানে।
জি ওকে, এগুলোর মধ্যে কিন্তু তালা সিস্টেম রয়েছে।
আর এটা দেখেন, এটার ভিতরে দেখেন, আসেন আসেন আসেন, এই দেখেন, দেখছেন?
এটা কি ভাই? খুলেন খুলেন দেখি। ওয়াও, ভিতরে এত সুন্দর জায়গা।
হ্যাঁ
ওকে, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ছোট ছোট তাক রয়েছে, একটা দুইটা তিনটা চারটা তাক রয়েছে।
চারটা হুম
বাহিরে হচ্ছে সম্পূর্ণ গ্লাস আয়না এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ তাক রয়েছে, যেটা কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন।
তাক রয়েছে।
তার পাশাপাশি যদি আপনারা দেখেন এই পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে, ওয়াও, এটা খোলা যায়।
হ্যাঁ, এটাও খোলা যাবে।
ওকে, কত সুন্দর সম্পূর্ণ আধুনিক ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এই পাশে একটা তাক, একটা দুইটা তিনটা চারটা তাক কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
তিনটা, চারটা তাক।
কত সুন্দর ভাইয়া, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ না?
হ্যাঁ, অল সেগুন, ভিতরে গামারি। আমাদের এখানে সব মানে বাইরে সব সেগুন হবে, ভিতরে গামারি।
ওকে, ভিতরে গামারি কাঠ।
জি জি জি।
ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট।
জি, এটা পাচ্ছেন আঠারো হাজার টাকা।
এটা কত পাচ্ছি আজকে? আঠারো হাজার টাকা। ওকে, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর dressing table টা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে এখনই আপনারা সরাসরি এই শোরুমে চলে আসেন। এটা হচ্ছে আলমারি না dressing table?
ভাই আলমারি বলতে পারেন, dressing table বলতে পারেন, দুটোটাই।
দুইটাই দুইটাই।
হুম, একের ভিতরে দুই।
ওকে, এটা হচ্ছে সামনে গ্লাস রয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সামনে অনেক সুন্দর গ্লাস রয়েছে।
আপনি দেখেন গ্লাস, আরে দেখেন ভিতরে আলমারি।
ও ওয়াও, ভিতরে তো আলমারি আবার dressing table, মানে একসাথে দুইটা।
জি, একসাথে দুইটা, দুইটা, তিনটা, চারটা তাক।
এখানে তাক রয়েছে কয়টা? একটা দুইটা তিনটা চারটা তাক রয়েছে। এখানে আপনাদের জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় সবকিছু খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
জি
এরকম একটা ফার্নিচার যদি নিলে কিন্তু আপনার লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন আবার এই সাইডে, ঠিক আছে ডিজাইন।
ওকে, ওয়াও ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, এই বুদ্ধি কই পান আপনারা? এত সুন্দর। এখানে একটা তাক রয়েছে, এখানে তাক রয়েছে।
হ্যাঁ
আপুদের বিভিন্ন সাজুগুজু করার জন্য জিনিসপত্র সবকিছু কিন্তু আপনারা এখানে সুন্দরভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কসমেটিক। জি জি,
অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এরকম ফার্নিচার আপনাদের বাসা থাকলে আপনাদের ঘরের সৌন্দর্য কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। ভাইয়া এটা ড্রয়ার।
হ্যাঁ এই দেখেন এটা, এই যে ডয়ের।
ওকে, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইডে।
হ্যাঁ, ওকে, তারপর ওরে ভাই, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। আমি আসলে মোবাইলের মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরো একটা ড্রয়ার রয়েছে।
জি জি,
ওকে ভাইয়া, তো এটা কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাচ্ছেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার, বাইশ হাজার।
ওকে, মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর dressing table, আলমারি বলা যায়, দুটাই বলা যায়।
আলমারি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু এটা মাত্র বাইশ হাজার টাকা হলেই আপনারা এটা পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকা হতে পারে। জি,
সম্পূর্ণ বানিশ করে কমপ্লিট করে দিবেন, মানে যেই প্রাইস বলতেছেন এর মধ্যে বানিশ করে কমপ্লিট।
কমপ্লিট, এভরিথিং কমপ্লিট করে দেব।
ওকে ভাইয়া, তারপরে এর পাশে আরেকটা রয়েছে।
জি আসেন আমাদের এখানে দেখেন একে সেম মাল, খালি হয়তো ডিজাইন ডিজাইন চেঞ্জ।
ওয়াও, এটা কি, এটাও কিন্তু গ্লাস করা। জি, এটাও কিন্তু সম্পূর্ণ গ্লাস করা হয়েছে।
জি জি, ডিজাইনটা দেখেন না, অস্থির ডিজাইন।
ওয়াও, ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন রয়েছে।
ডিজাইনটা দেখেন,
ভাই এটা খুলেন তো একটু।
এই দেখেন, আসেন দেখছেন?
ওকে, ভিতরে কিন্তু মোটামুটি যথেষ্ট স্পেস রয়েছে।
হ্যাঁ, আলমারি সিস্টেম আমাদের এখানে, আলমারি।
ওকে, সম্পূর্ণ আলমারি সিস্টেম, আবার dressing table দুটাই বলা যায়।
হ্যাঁ, দুইটাই বলা যায় এখানে।
আর এখানে কিন্তু বিভিন্ন রকম তাক রয়েছে না?
জি জি, এই যে ডয়ার আছে এখানে, এই যে ডয়ার।
জি, এখানে কিন্তু বিভিন্ন রকম ডয়ার রয়েছে।
হ্যাঁ, এই দেখছেন?
যথেষ্ট পরিমাণে জিনিসপত্র আপনাদের প্রয়োজনীয় সকল কিছু রাখতে পারেন। ভিতরে স্পেস যথেষ্ট পরিমাণে রয়েছে। ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
জি, এটাও বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ বানিশ করে দিবে, কমপ্লিট করে দেওয়া হবে ফিনিশিং দিয়ে।
জি, সম্পূর্ণ বানিশ ফিনিশিং দিয়ে।
ওকে ওকে। আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে কিংবা অনেক প্রবাসী ভাই আছে, তারা তাদের বাড়ির জন্য ফার্নিচার নিবে।
জি জি, আমাদের এখানে কুরিয়ার সিস্টেম, বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার সিস্টেম দিব।
তো আপনাদের এখানে কি কুরিয়ার সিস্টেম আছে? চৌষট্টি জেলায়।
আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, আমরা একের বাসায় নিয়ে পৌঁছে দিব।
ওকে ওকে, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে বিস্তারিত জানতে পারবেন।
জি জি, স্ক্রিনে নাম্বার আছে, আপনার ফোন দিলেই আমরা বাসায় নিয়ে পৌঁছে দিব।
জি,
একটা ক্যাবিনেট, এই যে এটা দেখেন আগে, ঠিক আছে, একটা ক্যাবিনেট আছে, এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে।
ক্যাবিনেট। ওকে, এটা হচ্ছে একটা ক্যাবিনেট। তো এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে না?
জি, ছয় ফিট বাই ছয় ফিট। এটা দুইটা ভাগ, হ্যাঁ ভিতরে আমার এটা দুইটা, দুই পার্ট, নিচে একটা পার্ট আছে।
ভিতরে ভিতরে গামারি কাঠ। এটা দুই পাট। দুই পাট মানে কি ভাই কি বলেন তো, দুই পাট মানে কি?
দুই পার্ট মানে আপনি ধরুন বাসায় উঠাইবেন চারতলায়, পুরোটা আস্তে উঠাইতে সমস্যা হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা দুইটা ভাগ করে উঠাইলে আপনার সুবিধা হবে।
ওকে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে গ্লাস করা বাকি আছে, সামান্য কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ করে দেওয়া হবে।
জি জি,
তো ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর খাট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
জি, ছয় ফিট বাই সাত ফিট, অল সেগুন।
অল সেগুন।
জি, অল সেগুন আপনি দেখেন নাই, দেখ।
ওকে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেগুন কাঠের। এরকম একটা খাট নিলে কিন্তু আপনাদের লাইফ টাইম মানে একটা পার হয়ে যাবে এরকম একটা খাট যদি নেন।
জি,
ভাইয়া এটা কত পাচ্ছি আজকে?
এটা ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকা, আর সেমি বক্স নিলে তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ বানিশ করে দিবেন তো?
জি, সম্পূর্ণ বানিশ।
তো তাছাড়া কিন্তু ওনাদের এখানে আরো অনেক অনেক পরিমাণে ফার্নিচার রয়েছে।
জি জি, আসলে এই যে এই দেখেন একটা আলমারি থ্রি পার্ট, আপনি এই ডিজাইনটা দেখেন, অস্থির, ঠিক আছে, অস্থির ডিজাইন দেখেন আপনি।
আসলে এক ভিডিওতে এত কিছু কিভাবে দেখাই, দেখেন এখানে। জি ওয়াও, আপনারা জাস্ট ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর একটা ফার্নিচার। এটা হচ্ছে তিন পাটের একটা আলমারি না?
জি,
তিন পাটের বিশাল বড় সাইজের, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, অল সেগুন।
অল সেগুন।
এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
এটা ভাই ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, এইভাবে ছয় ফিট আছে, এইভাবে ছয় ফিট আছে, পাশে দুই ফিট।
আর পাশে কয় ফিট? দুই ফিট।
জি, দুই ফিট আছে।
পাশে দুই ফিট রয়েছে।
এই দেখ, এটা আবার ডিজাইনটা একটু অন্যরকম দেখেন।
ওকে, প্রতিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ তালা সিস্টেম করা হয়েছে। ওয়াও, ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, স্পেস রয়েছে।
হ্যাঁ, এটা হলো শাড়ি ডোর, এটা হ্যাঁ সাইডে এটা, এটা ঠিক আছে।
শাড়ি ডয়ের, জি,
এটা হলো কোট হ্যাঙ্গার, এটা হ্যাঁ এটা ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার, এটা আপুদের জন্য শাড়ি, শাড়ি ডোর।
ও জামা কাপড়, হ্যাঙ্গার, পাঞ্জাবি। আপুদের জন্য কি এটা? আবার শাড়ির ডয়ের। তারপর
হ্যাঁ শাড়ি ডোর। আর এটা ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার, ঠিক আছে।
ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আধুনিক ডিজাইনে কিন্তু সম্পূর্ণ এই আলমারিটি তৈরি করা হয়েছে ভাইয়া।
জি জি, এই যে এই সাইডে দেখেন তিনটা তাক,
তারপর তিনটা তাক না?
হ্যাঁ একটা দুইটা তিনটা, তিনটা চারটা, চারটা তাক।
ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা ভাই, চারটা। ওকে, এটা কাজ কি ভাই?
এটার কাজ হলো ডয়। আপনি এখানে হ্যাঁ ভাই কি বলেন,
এটা কি আপ ডাউন হয়তো ভাই? আপ ডাউন হয়তো? ওকে ওকে ভাই, হয়েছে হয়েছে।
গ্যারান্টি দিব ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে, আর আপনাদের প্রয়োজনীয় সকল কিছু সুন্দরভাবে আপনারা রাখতে পারবেন ভাইয়া।
জি যে আসেন, এই যে আরেকটা পার্ট আছে দেখেন, এই যে এটার ভিতরে কোট হ্যাঙ্গার, হ্যাঁ আর এই যে আপুদের জন্য শাড়ি ডয়।
তারপর আরেকটা কি রয়েছে? ওকে, হ্যাঁ, আপনাদের জন্য শাড়ির ডয়ার, উপরে কোট হ্যাঙ্গার নাকি জামা কাপড় থেকে শুরু করে সবকিছু আপনারা রাখতে পারবেন, যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
হ্যাঁ জি জি, এভরিথিং রাখতে পারবেন। জি জি,
তো ভাইয়া এই সুন্দর আলমারিটি আমরা কত পাচ্ছি আজকে ভিডিওতে?
পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার। আর একটু কমান ভাই, বেশি হয়ে যায় একটু।
বাউন্ন হাজার দিলে হবে, বাউন্ন হাজার।
বাউন্ন হাজার, হ্যাঁ হবে বাউন্ন হাজার হলে কিন্তু আপনারা এই সুন্দর আলমারিটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব রাজকীয় ডিজাইনের আলমারি থেকে শুরু করে ফার্নিচার, খাট থেকে শুরু করে সকল কিছু রয়েছে।
বিশাল বড় ভাই।
তাছাড়াও আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, মূলত এটা হচ্ছে ওনারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করে, তারপর তারা হচ্ছে এগুলা এখানে বিক্রি করে।
আমাদের এখানে কাজ চলতেছে অলরেডি, এই যে বাঞ্চে কাজ চলতেছে, ভিতরে আরো কাজ চলতেছে।
জি, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ চলমান।
আসেন দেখে যান,
ওকে, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ চলমান। ভাইয়া হচ্ছে আমাদেরকে সকল কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ওনাদের ফার্নিচার নিজেরাই তৈরি করে, নিজেরাই হচ্ছে ওখানে বিক্রি করে।
দিয়ে দিয়ে আসেন। এই যে আমাদের এখানে কাজ চলতেছে,
জি জি, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ চলতেছে। জি, এখানে দক্ষ অভিজ্ঞ লোক দ্বারা কিন্তু এখানে কাজ চলতেছে।
এখানে কাজ চলতেছে, বুঝে হ্যাঁ এই যে কাজ চলতেছে,
ওকে, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ চলতেছে।
এই যে এখানে কাজ চলতেছে, ভিতরে ওই যে ওখানে কাজ চলতেছে আমাদের।
ওকে ওকে,
এই যে ওয়ার্ডরোব, আপনারা আসলে সব নিজেরা চোখে দেখে নেবেন মাল। ওই যে অনেকে আছে কারখানা এক জায়গায় রাখে, শোরুম আর এক জায়গায়, মাল একটা বলে আরেকটা দেয়।
জি জি জি, হুম হুম,
আমরা ওটা করবো না, আমাদের শোরুমের পিছিয়ে কারখানা, মাল তৈরি করবো, আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ওকে, গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দেবো মালে, মালে গ্যারান্টি।
তো দর্শক বন্ধুরা, তো আশা করি যে ওনাদের পুরো ফ্যাক্টরি প্লাস ওনাদের শোরুম সকল কিছু আপনাদেরকে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। আশা করি আপনারা যারা ফার্নিচার নেওয়ার জন্য ভাবতেছিলেন তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের মনের পছন্দ মতো ফার্নিচার গুলো পেয়ে গেছেন। তো ভাইয়া, ভিডিও লাস্টে আপনি আপনাদের এখানে কিভাবে আসতে হবে আরেকবার বলে দেন।
জি আমাদের এখানে আসতে হলে এটা সানারপাড়, নারায়ণগঞ্জ সানারপাড়, সানারপাড় স্ট্যান্ড থেকে আইসা যে কোনো রিক্সাওয়ালা বললেই হবে স্বপ্ন সুপার শপ, স্বপ্ন সুপার শপের সাথেই সিনথিয়া ফার্নিচার।
হুম হুম
আপনি সানারপাড় আইসা আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন আপনাদের যে কোনো ধরনের খাট, সোফা সেট, আলমারি, শোকেস, ক্যাবিনেট কি লাগবে সকল কিছু সকল কিছু কিন্তু ওনাদের এখানে রয়েছে।
এভরিথিং মাল, এভরিথিং, সোফা ডাইনিং হইতে এভরিথিং মাল।
আর ওনাদের কিন্তু দক্ষ লোক আছে, যদি আপনাদের প্রয়োজন হয় ওনারা কিন্তু সম্পূর্ণ বাসায় পৌঁছায় দিয়ে আসবে।
জি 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 নাম্বার আর ফোন দিলে হবে।
যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।